এই নিন মা।
ঠাম্মি ফাইনালি মিছরিকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, কিন্তু যে কারণে করেছে সেটা মিথ্যে। সত্যিটা আমাকে বলতেই হবে। ঠাম্মি ওই
আজ থেকে এ বাড়িতে ঘৃণা আর ঝগড়া হবে না, শুধু আনন্দই থাকবে, মিছরি থাকবে।
ও মা, পূর্ণিমা তো একদম বদলে গেছে, ঠাট্টাও করছে।
দিদি, যেখানে ওর উপরই রাগ করে নেই, তাহলে ওর হবু সন্তানের উপর কি করে রাগ করব? মা হওয়ার সুখ দেবীমার আশীর্বাদ মিছরি, আর এই আশীর্বাদ তুমি পেয়েছ মা, তাই আমাকে আশীর্বাদ দিতেই হবে। এরকম হাঁ করে কি দেখছিস? এটা কি জরুরি নাকি যে বাড়িতে একজন রেগেই থাকবে? এসো এদিকে এসো।
দিদা, আমি আপনাকে কিছু বলতে চাই।
যা কিছু বলার আছে সবকিছু পরে বলো মিছরি, আগে তোমার দিদি শাশুড়ির আশীর্বাদ নাও, অনেক কষ্ট করার পর পাচ্ছ, নিয়ে নাও।
সৌভাগ্যবতী হও, সুখী হও।
বৌদি, আমার তরফ থেকে একটা লাড্ডু। হ্যাঁ ঠাকুমা, দাদাকে আশীর্বাদ করো যেন সারা জীবন বৌদিকে সুখে রাখে।
সে তো অবশ্যই। খবরদার, এখন থেকে বাড়িতে দেরি করে ফেরা যাবে না। কাল থেকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরবি, আর যতটা সময় হোক মিছরির সঙ্গে কাটাবি।
দিদা, আপনি একবার অন্তত আমার কথাটা শুনুন।
শুনবো মা, তোমার কথাও শুনবো। কাল থেকে যখন ও অফিসে যাবে তখন আমার কাছে অনেক সময় থাকবে, আমি তোমাদের দুজনের সঙ্গে সময় কাটাবো।
ঠাম্মি please please give me 1 second, আমি তোমাকে কিছু।
কি রে অর্জুন, অনেক কষ্টে পূর্ণিমা একটা ভালো কাজ করছে, তুই আটকাস না তো।
আমি ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে কাল সকালে পুজোর ব্যবস্থা করেছি।
আরে বাহ, খুব ভালো।
ঠাম্মি, আমার কি হবে?
দেখ, পরিস্থিতি অনুযায়ী সবাইকেই বদলাতে হয়, তোকেও বদলাতে হবে। তোর অর্জুনকে ভুলতে হবে সোনা।
কি? কিন্তু ঠাম্মি আমি,
এসো,
বাবা,
এবাড়ির উত্তরাধিকারী আসছে, তাই তুই বাড়ি চলে যা।
কি?
অনুসোনা, তুই যদি এখানে থাকিস তাহলে মিছরি আর ওর হবু সন্তানের কোনো অসুবিধে হতে পারে, তাই তোর এ বাড়ি থেকে চলে যাওয়াই উচিত।
কিন্তু ঠাম্মি,
বাবা জীবন,
চলো মা,
না বাবা, আমি আসলে, না ঠাম্মি, না না ঠাম্মি শোনো, না বাবা, না বাবা ছাড়ো না।
চলো।
কি হলো?
আরে
কি হলো?
বাজে স্বপ্ন দেখেছো নাকি? হ্যাঁ ঠিকই আছে, বাজে ভাবনা বাজে নজর, যেমন মন তেমন ভাবনা তো হবেই।
মা অনু,
তোমরা অনুর ব্যাপারে নিশ্চিন্ত থেকো, আমি ওকে বুঝিয়ে বলবো। কল্পনা।
হ্যাঁ মা।
সকালের পুজোর প্রস্তুতি নাও। আমি চাই যে এবাড়ির উত্তরাধিকারীকে স্বাগত জানাতে যেন কোনো খামতি না থাকে।
আচ্ছা মা, ঠিক আছে।
ওয়ার্ল্ডের হিসেবে আমাদের শপিং করতে হবে না, সেই হিসেবেই করব।
এক্সকিউজ মি, এটা আমাদের রুম, আপনারা এখানে কি করছেন?
না এলে তো আমরা আপনাদের রুম ডেকোরেট করতে পারবো না। আর অ্যাকচুয়ালি আমাদের অন্নপূর্ণা ম্যাম ডেকেছেন। ওকে, এই ওয়ালে এই পেন্টিংটা যাবে, আর বাচ্চার দোলনা I think এই জায়গাটা বেস্ট হবে। ওকে, ওই ওয়ালটা হলুদ পেন্ট হবে, আর বাচ্চার toys I think this place will be good. Done.
ভগবান আমার ভাগ্য জাদুর কলম দিয়ে লিখেছিলেন বোধহয়। আনন্দের মুহূর্ত লিখলেও কিছুক্ষণের মধ্যে সেই লেখা মুছেও যায়, যেমন আমার খুশিগুলো। দিদা এখন আমাকে মেনে নিয়েছে অর্জুন, কিন্তু উনি যদি সত্যিটা জানতে পারেন তাহলে আমাকে আগের থেকে বেশি ঘৃণা করবেন। আমি ওনার ঘৃণা করা মেনে নেব অর্জুন, কিন্তু ওনাকে ঠকাতে পারবো না। আপনি ওনাদের সত্যি কেন বললেন না?
আমি চেষ্টা করেছিলাম মিছরি, সুযোগ কোথায় পেলাম? আর তুমিও তো বলতে পারতে।
কিন্তু আপনি তো বলেছিলেন আপনি সবকিছু সামলে নেবেন। এখন আমি কি করব? আমি কাউকে আর মিথ্যে বলতে পারছি না অর্জুন, আমায় সবাইকে সত্যিটা বলতেই হবে।
এক মিনিট দাঁড়াও, এই নাটকটা যে শুরু করেছিল সেই শেষ করবে।
কিন্তু সেটা কি করে?
নাতির খবর শুনেই বুড়ি তো পার্টিই পাল্টে ফেললো। অর্জুনকে ভুলে যা। ভোলার বয়স তো তোর বুড়ি, আমার নয়।
বি কেয়ারফুল, একটু আস্তে হাঁটো প্লিজ, আস্তে।
আমি যদি কচ্ছপ হতাম তাহলে আস্তে হাঁটা মাইন্ড করতাম না, কিন্তু আমি তো মিছরি।
প্লাস তুমি প্রেগনেন্ট, সেই জন্য এবার যেখানেই যাবে একটু সাবধানে যাবে আর আস্তে হাঁটবে, না হলে তোমাকে তুলে নিয়ে যাব আমি।
অর্জুন, সবাই কত খুশি তাই না? দিদাও।
কিন্তু আমি তখনই খুশি হব যখন অনু এই বাড়ি থেকে চলে যাবে। তারপরে শুধু আমরা আর আমাদের হ্যাপি ফ্যামিলি থাকবে। চলো।
আমি তো নিজের পাতা জালেই জড়িয়ে পড়েছি। ও প্রেগনেন্ট হোক বা না হোক, ফ্যামিলির সবাই তো ওর মুঠিতে রয়েছে। এই বাড়ির সবাই আমাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার আগে এই ড্রামাটা আমাকে শেষ করতে হবে। হ্যালো, কাল সকালে যত তাড়াতাড়ি সম্ভব মিছরির আসল রিপোর্ট নিয়ে বাড়িতে চলে আসবেন, আর বলে দেবেন যে ভুল রিপোর্ট পাঠিয়েছিলাম, ঠিক আছে? ওকে।
এবার কাল পুজোর আগে নিজের থেকেই আসল রিপোর্ট চলে আসবে আর সবাই সত্যিটাও জানতে পেরে যাবে। চলো।
দিদি, আজ অনেকদিন পর বাড়িতে খুব শান্তি।
হুম, কিন্তু বাড়ির এই পরিস্থিতি তো তোর জন্যই হয়েছিল। হ্যাঁ
দিদি,
সরি মাসি, বেবির বড় ঠাম্মির বিরুদ্ধে এই ঠাম্মি কিন্তু আর একটাও কথা শুনবে না।
ওহো, হুম।
Excuse me, excuse me, excuse me. এবার বেবির রিলেটেড যত কিছু ডিসকাশন হবে কাকার প্রেজেন্স হবে। অলরাইট?
ও, দেখেছেন একবার?
<laughs>
অর্জুন, রিপোর্ট তো এখনো এলো না। আমি সবার ইমোশনকে এই পুজো নিয়ম নিয়ে মজা করতে পারবো না।
রিপোর্ট চলে আসবে, বি পেশেন্ট।
অর্জুন মিছরি এসে গেছে, কি সুন্দর লাগছে দুজনকে, বাহ!
আরে তোরা দুজন ওখানে দাঁড়িয়ে কেন? বস। মিছরি, তুমি ঠিক আছো তো? রাতে ভালো করে ঘুম হয়েছে?
আমার পূর্ণিমারও যেন কুনজর না লাগে। হ্যাঁ।
দিদি বসো মা।
অর্জুন, অর্জুন, আমার দ্বারা এই নাটক আর সম্ভব হচ্ছে না।
রিপোর্ট চলেই আসবে Mishri, be patient, relax.
Report আসুক না আসুক, আমি সবাইকে সত্যি বলে দিচ্ছি।
মিছরি,
কি হলো মিছরি, কোথায় যাচ্ছ তুমি?
ঠাম্মিও জল খেতে যাচ্ছে, তেষ্টা পেয়েছে আসলে।
আরে জল আমি আনিয়ে দিচ্ছি, ওর যাওয়ার কি দরকার? বসো। দিনেশ, বৌমার জন্য জল নিয়ে এসো।
এত তাড়াতাড়ি এত ভালোবাসা! রিপোর্টটা না আসলে পূজা শেষ হতে না হতে আমাকে বাড়ি থেকে বাইরে বের করে দেবে।
নাও মিছরি, ভালো থেকো মা, সিঁথির সিঁদুর অক্ষয় হোক।
বৌদি, টান টানা, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য। Cute cute soft toys, cute cute বেবির জন্য। এই নাও। আরে বৌদি নাও না।
মিছরি, এই লাড্ডু গোপালকে সারা জীবন নিজের কাছে রেখো। ধরো। আরে কি হয়েছে?
মা, আমি এই গোপাল নিতে পারবো না।
দেখো মা, লাড্ডু গোপাল তোমার সন্তানকে সর্বদা রক্ষা করবেন। রাখো মা, ধরো, সব সময় নিজের কাছে রাখবে। হুম।
ঠাকুরমশাই, পুজো শুরু করুন।
ওম অগ্নে স্বাহা।
অর্জুন, আমি আর এই নাটকটা করতে পারছি না। অর্জুন, প্লিজ।
অনুকে ওর শাস্তিটা পেতে হবে মিছরি। ওই সবাইকে সত্যিটা বলবে, please. Mishri, relax, be patient, report চলেই আসবে।
ওম অগ্নে স্বাহা।
এই লাড্ডু গোপালকে সারা জীবন নিজের কাছে রেখো। লাড্ডু গোপাল তোমার সন্তানকে সর্বদা রক্ষা করবেন।
মিছরি, রিপোর্ট চলে এলে সবাই সত্যিটা এমনিই জানতে পেরে যাবে।
দিদি, আমি এই বাচ্চাটাকে সব সুখ দেব।
কাম ডাউন এন্ড বসে থাকো প্লিজ, সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না যতক্ষণ না আমি সবাইকে সত্যি বলছি। কিচ্ছু ঠিক হবে না।
ওর কি হলো দিদি?
কি হলো?
তুমি কি বলছো মিছরি? কোন সত্যি?
কোন সত্যি মিছরি?
কোন সত্যি?
মা, আমি গোপাল নিতে পারবো না। অশ্বিন, আমি তোমার দেওয়া উপহারও নিতে পারবো না। বড় দিদা, আমি আপনার ভালোবাসার, আর দিদা, আমি আপনার আশীর্বাদের যোগ্য নই।
কিন্তু কেন বলছো?
মিছরি, ওয়েট।
তুমি কি বলতে চাইছো মিছরি? ঠিক করে বলো।
এসব তুমি কি বলছো মা? আমার সত্যি খুব ভয় করছে। কি হয়েছে বলো না।
আমি প্রেগনেন্ট নই।
কিন্তু ওই রিপোর্ট,
আমি কাল থেকেই আপনাদের সবাইকে সত্যিটা বলার চেষ্টা করছিলাম মা। ওই রিপোর্ট মিথ্যে, প্রিয়া বানিয়েছে।
অনু, তোর মুখে পোকা পড়ুক, তুই জাহান্নামে যা ইডিয়ট। আমায় কেন ফাঁসাচ্ছিস? আমি কোনো মিথ্যে রিপোর্ট বানাইনি। আর যদি রিপোর্টে লেখা আছে যে তুই প্রেগনেন্ট, তাহলে ঠিকই লেখা আছে না? না বলছিস কেন?
কারণ অর্জুন আর আমার মধ্যে স্বামী স্ত্রীর মতো সম্পর্কই নেই।
মিছরি, তুমি
প্লিজ বড় দিদা, আজকে আমাকে আটকাবেন না। মিথ্যের বোঝা বয়ে আমি হাঁপিয়ে গেছি। আজকে এই বোঝা নামিয়ে নিতে দিন আমায়। অর্জুন আর আমার মধ্যে সেসব কিছুই হয়নি যেটা একজন স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে। তাই জন্য এই পুজো, এই উপহার নিয়ে ঠকাতে পারবো না।
কিন্তু তোমাদের দুজনের বিয়ে তো অনেক দিন আগে হয়ে গেছে, তাহলে এসব তুমি কি বলছো মা?
কল্পনা, বৌমার ভালোবাসায় তুমি তো অন্ধ আগেই হয়েছিলে, আজ কালা হয়ে গেলে। শোনোনি ও কি বলল? স্বামী স্ত্রীর সম্পর্ক যে ভিতের উপর থাকে, অর্জুন আর মিছরির সম্পর্কে সে ভিতই নেই। ও মিথ্যুক, ওর মাথার সিঁদুরও মিথ্যে আর ওই মঙ্গলসূত্রও মিথ্যে।